আসসালামু আলাইকুম। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 10টা 28। তো এই হচ্ছে দুপুরের রান্নার আয়োজন। এখানে ছোট মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এখানে লাউ দিয়ে রুই মাছ, এখানে হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এই তো হচ্ছে আজকে রান্নার আয়োজন। চলুন তাহলে এখন রান্না করা যাক। তো আজকে হচ্ছে ছোট মাছটা হাতে মাখিয়ে নেব। এর জন্য কাঁচামরিচ পেঁয়াজ নিয়ে নিয়েছি, দিলাম হচ্ছে একটু লবণ, হলুদ, গুঁড়ামরিচ, মানে প্রতিদিনের যে মাছ রান্নার মশলা সেইগুলো, একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু সজের গুঁড়া, এই তো দিয়ে হচ্ছে হাতে মাখিয়ে নেব। তো এইভাবেই হচ্ছে আজকে আমার রান্না। তো আজকে আপনাদের বাসায় কার কী রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ছোট মাছ তো বেশিরভাগ সময় দেখা যায় যে আমি হাতে মাখিয়ে দিয়ে রান্না করি, এটা অবশ্য যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন। আর প্রতিদিনই বোধ হয় একই কথা হয়ে যায়, তাই না? তো যাই হোক, আজকে একটু অন্য কথা বলি। আমরা সেদিন জায়ান্ট মার্কেটে গিয়েছিলাম। আনফর্চুনেটলি জায়ান্টের যে ফুল ভিডিও সেটা আমি আসলে ইউটিউবে দিতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা আমার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়ার কারণে আর ভিডিওটা দিতে পারি নাই। তো আজকে আমি অনেক খোঁজাখুঁজি করে তারপরে ভিডিওটা পাইনি। অনেক সময় দেখা যায় যে একদম ভিতর থেকে ডিলিট করার পরেও থাকে না একটা জায়গায়, তো এখানে গিয়ে খুঁজলাম, তাও পেলাম না। তো এটার জন্য একটু মনটা খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে বাইরে বের হয়ে ভিডিও করলাম, মানে কোনো কিছু ঠিকঠাক মতো না দেখে শুধু ভিডিওর ইয়েতেই ছিলাম, কিন্তু ভিডিওটা করতে পারলাম না। তো যাই হোক, মানে মালয়েশিয়ার যে মার্কেটগুলো এত সুন্দর, তাদের যে ব্যবস্থাপনা পরিচালনা খুবই ভালো, আর এত সুন্দর একটা সিস্টেম, মানে একটার মধ্যেই আপনি সব কিছু পাবেন, আপনার ইচ্ছা মতো আপনি দেখে দেখে নিতে পারতেছেন, এখানে চুরি হওয়ার কোনো ভয় নাই। তারপরে হচ্ছে আপনার যা পছন্দ, আপনার একটা লাগবে একটা নেবেন, দুইটা লাগবে দুইটা নেবেন। আর এরকম সিস্টেম যদি বাংলাদেশে থাকলো না, মানে চোরেরা কবে কিভাবে সব কেটে কুটে নিয়ে যাইতো সেটা আসলে হিসেব ছাড়া। তো এখানকার সিকিউরিটি সিস্টেমগুলো খুবই ভালো। আর এখানকার প্রত্যেকটা মার্কেটের পার্কিংগুলো আরও বেশি ভালো। পার্কিংয়ের জায়গাগুলো আমার খুব পছন্দ হয়, কারণ পার্কিং অনেক বিশাল থাকে।
তো এইটাই মনটা খারাপ হয়ে গেছে যে আমি এত কষ্ট করে ভিডিও করলাম, ভিডিওগুলো আসলে ডিলিট হয়ে গেল। আর এই তো হচ্ছে আজকে রান্নাবান্না। এখানে হচ্ছে রুই মাছটা রান্না করব। রুই মাছটা রান্না করব হচ্ছে একটু ই দিয়ে, লাউ দিয়ে। এরা হচ্ছে কাজে গেছে, আসবে হচ্ছে দুপুর 12টায়। তো এর জন্য আমাকে একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। দেখা যায় যে 10:30টার মধ্যে আমি সব রেডি করে নিয়ে নেই। এর জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি রান্না করি। অনেকেই কমেন্ট করে যে সকালের রান্না নাকি বা শুভ সকাল। আসলে এই রান্নাগুলো হয় মূলত দুপুরে। সকালে দেখা যায় যে খুব কম রান্না করি, কিছু কিছু সময় একটু রুটি বানায় দেই, আর না হলে ওই দেখা যায় যে একটু ভাত বসায় দিই, তরকারি থাকে, না হলে ডিম ভাজি করে দিলেই খাওয়া যায়। এই হচ্ছে অবস্থা। আর আজকে এই দুইটা তরকারি। আর আমি রান্না করতে নিলে এরকম চুলা মুছি, এই চুলা মুছতে যায় যে কতবার হাতে ছাকা খাইছি এটা হিসাব ছাড়া। আমার মতো এরকম ঘটনা কি আপনাদের সাথেও ঘটে নাকি? মানে চুলার উপরে একটু পানি পড়লে, একটু ঝোল পড়লে দেখতে খারাপ দেখা যায়। দেখা যায় যে এটা অভ্যাস হয়ে গেছে আমার। তো এর জন্য হচ্ছে কতবার যে ছ্যাঁকা খাইছি, প্রত্যেক দিন এরকম হয়। কিছু কিছু সময় দেখা যায় যে হাত পুড়ে যায়, আবার কিছু কিছু সময় একটু ছ্যাঁকা খাই। এই তো। তো এই হচ্ছে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। আজকে মানে কথা বলতে ইচ্ছে করতেছে না, মানে আমার ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার পরে মনটা খুবই খারাপ, মানে আমার মন এত খারাপ হয়ে গেছে যা কিছু কিছু সময় মনে হয় যে আর ভিডিও করবোই না, আর ভিডিও ছাড়বই না, এরকম মনে হয়। তো যাই হোক, খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর তো এখানেই তো আজকে দুইটা তরকারি। তো আমার বিকেলে আবার আমার ভাসুরের ছেলে আসার কথা, আসতে চাইছে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।